নমস্কার, MU কিচেনে সবাইকে স্বাগতম। আজ আপনাদের বানিয়ে দেখাবো পুঁই ডাঁটা দিয়ে সর্ষে বাটার রেসিপি। দেখুন, আমি পুঁই ডাঁটা আর আলু সেদ্ধ করে নিয়েছি, পুঁই শাক কেটে নিয়েছি কুচি কুচি করে, আর এখানে সর্ষেটা বেটে নিয়েছি, আর নিয়েছি বেগুন আর ঢ্যাঁড়স কেটে নিয়েছি। দেখুন, কড়াই গরম করে সর্ষের তেল গরম করে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, ভালো মতো নেড়ে নিচ্ছি। বেগুন আর ঢ্যাঁড়সটা দিয়ে ভালো মতো নেড়ে নেবো নুন দিয়ে, ঠিক আছে। দেখুন, পরিমাণ মতো নুন দিয়েছি। এরপর আমি ভালো মতো নাড়াচাড়া করে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। এই দেখুন, এরপর আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি, বেশিক্ষণ ঢাকা দেওয়ার দরকার নেই। দেখুন, 5 মিনিট হয়ে গেছে। এরপর আমি ঢাকাটা খুলে নেব। ঢাকাটা খুলে নিয়ে আরও একবার ভালো মতো নাড়াচাড়া করে যেই পুঁই শাকটা আমি কুচি কুচি করে কেটে রেখেছিলাম, পুঁই শাকটা দিয়ে দেবো। বন্ধুরা, পুঁই শাকটা কুচি কুচি করে কাটলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে খুব কম সময়ের মধ্যে, ঠিক আছে। দেখুন, আমি ভালো মতো নেড়ে নিচ্ছি শাকটা দেওয়ার পর। এই দেখুন, আমি যেভাবে করছি আপনারাও একইভাবে করবেন। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখুন, আমি এবার ঢাকা দিয়ে দেবো আরও একবার 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গেছে, আবার ঢাকাটা খুলে ভালো মতো নেড়ে নেব। এই দেখুন, কত সুন্দর শাকটা সেদ্ধ হয়ে গেছে না। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলে ভিজিট করে সাবস্ক্রাইব করে যাবেন। দেখুন, এবার সেদ্ধ করে রাখা ওই পুঁই ডাঁটা আর আলুটা আমি দিয়ে দিলাম ভালো মতো। বন্ধুরা, যদি পুঁই ডাঁটা শক্ত হয় একটু, তবে আপনারা প্রেশার কুকারে সেদ্ধ করে নেবেন, ঠিক আছে। দেখুন, এরপর আমি আরও একবার পরিমাণ মতো নুন দিলাম, মানে প্রথমে অল্প দিয়েছিলাম আর এখন অল্প দিয়েছি, ঠিক আছে। আপনারা একটু নুনটা পরিমাণ মতো দেবেন। এরপর ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি হলুদটা দিয়ে দেবো পরিমাণ মতো। দেখুন, দিয়ে দিয়েছি। আমি কিন্তু সানরাইজের হলুদ ছাড়া অন্য হলুদ ব্যবহার করি না, ঠিক আছে। দেখুন, নেড়ে নিচ্ছি। এই দেখুন, কত সুন্দর লাগছে। আর পুঁই ডাঁটা খেতে আপনারা কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখুন, আমি নাড়াচাড়া করে নিয়েছি, আরও একবার নেড়ে নিচ্ছি ভালো মতো একটু সব কিছুর সাথে মিশিয়ে সবজিটা। এরপর আমি পরিমাণ মতো সরষে বাটা দিয়ে দিচ্ছি। আমি সাদা সর্ষে নিয়েছি, আপনারা চাইলে কালো সর্ষেও নিতে পারেন। এরপর একটু জল দিয়েছি, অল্প পরিমাণ জল দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ভালো মতো দেখবেন কিন্তু আপনারা, ঠিক আছে। বন্ধুরা, আমি সর্ষেটা কিন্তু শুধু কাঁচা লঙ্কা আর নুন দিয়ে বেটেছিলাম, ঠিক আছে। আর জল দিয়ে দিয়েছি, মিক্সিতে বেটেছি। আপনারা চাইলে শিলনোড়ায়ও বেটে নিতে পারেন, ঠিক আছে। দেখুন, আমি ভালো মতো নেড়ে নিচ্ছি। দেখুন, তরকারিটা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।